মহানগর বিএনপিকে সুসংগঠিত করার জন্য বিভিন্ন সময় তিনি কাজ করছেন, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে এই সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করছেন। সাবেক সফল মন্ত্রী, সাবেক সফল মেয়র, এই এলাকার মাটি মানুষের নেতা, বীর মুক্তিযোদ্ধা জননেতা মির্জা আব্বাস সহ বিএনপির নেতৃবৃন্দ,
এ ভাইয়া হাতটা সরান ভাই।
আমাদের এই আইসিডির সিবিএর নেতৃবৃন্দ, সামনে উপস্থিত উপস্থিত সহযোদ্ধা ভাই বোনেরা, আপনাদের সকলকেই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। বক্তব্য প্রধান অতিথি দিবেন, আমি শুধু একটি কথা বলতে চাই। দীর্ঘ ষোলো বৎসরের আন্দোলন সংগ্রাম, জেল জুলুম নির্যাতন, সর্বশেষ যে রক্তক্ষয়ী যে সংঘর্ষ, পুলিশ অন্যায়ভাবে সাধারণ মানুষকে যেই হত্যা করেছে, আওয়ামী ফ্যাসিবাদের দোসররা হত্যা করেছে, সেই আন্দোলনের মধ্য দিয়ে আজকে যেই গণতন্ত্র আমরা পেয়েছি, আজকে এই গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য আবার এক শ্রেণীর মানুষ আজকে ষড়যন্ত্র শুরু করেছেন। বিএনপি বড় দল, জনপ্রিয় দল, হয়তোবা যদি আগামীতে সুষ্ঠু নির্বাচন হয়, হয়তো আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় যেতে পারে। এটা অনেকেই বুঝতে পেরে তারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, অনেকে করছেন। গত কয়েকদিন আগে দেখলাম যে চরমোনাইয়ের পীর সাহেব, তিনিও বিএনপির বিরুদ্ধে বক্তব্য রাখছেন, তিনি তারেক রহমান খালেদা জিয়ার বিরুদ্ধে বক্তব্য রাখছেন। আমরা এই পীর সাহেবের কাছ থেকে এমন বক্তব্য আশা করি না, কারণ তিনি নিজে এক সময় এই শেখ হাসিনার দোসর ছিলেন, তিনি আওয়ামী লীগের পক্ষে কাজ করতেন। মেয়র নির্বাচন করার পরে যখন আওয়ামী লীগের লোকেরা ওনার উপর অত্যাচার করেছে, অন্যায় করেছে, তখন আবার উনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন। কিন্তু তার আগ পর্যন্ত তিনি আওয়ামী লীগের পক্ষেই, শেখ হাসিনার পক্ষেই তিনি গুণগান গাইতেন। ওনাকে বলবো, আপনি নিজেকে সাচ্চা মুসলমান দাবি করবেন, আর আমরা যারা বাংলাদেশের মুসলমান, আমরা কি সব দুই নম্বর মুসলমান মুসলমান নাকি? আপনি বলেছেন বাংলাদেশের মানুষকে পাঁচ হাজার টাকা দিয়ে নাকি ভোট কিনে নেওয়া যায়, এই জন্য মানুষ যাদের টাকা আছে তারা ভোট চায়, ভোট পায়, যাদের টাকা নেই মানুষ তাদেরকে ভোট দেয় না। তা আমি বলতে চাই মাননীয় পীর সাহেব, আপনি নিজের সাথে বাংলাদেশের মানুষদেরকে আপনি জড়িত করবেন না। বাংলাদেশের মানুষ টাকার বিনিময়ে ভোট বিক্রি করে না। বাংলাদেশের মানুষ নীতি নৈতিকতা মানুষকে চিন্তা করে বাংলাদেশের মানুষ ভোট দেয়। সুতরাং আপনি ভোটারদেরকে ছোট করার এমন বক্তব্য আপনি দেওয়ার যে বক্তব্য দিয়েছেন, আমি মনে করি সেটা আপনি এদেশের মানুষের সাথে অন্যায় করেছেন, ভোটারদের সাথে অন্যায় করেছেন এবং একজন ইসলামিক দলের নেতা হিসাবে আপনার কাছে এই সমস্ত বক্তব্য।